ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের 966তম অবস্থান বিক্ষোভের দ্বিতীয় পর্বে আমরা উপস্থিত হয়েছি, অর্থাৎ দুপুর 2টো লাইভে উপস্থিত হয়েছি। আজও রাজ্যের বিভিন্ন জেলা থেকে হকের চাকরির দাবিতে চাকরি প্রার্থীবৃন্দরা আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের মূল দাবি 2016 সালের এসএসসির যে গেজেট, সেই গেজেটকে মান্যতা দিয়ে অবিলম্বে সমস্ত সিট আপডেট করে, upperprimary সমস্ত সিট আপডেট করে আমরা যারা ট্রেন্ড আছি সমস্ত টেট পাস ট্রেন্ডদের অবিলম্বে ইন্টারভিউ নিয়ে নিয়োগ দিতে হবে, এই দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখন আমাদের দ্বিতীয় পর্ব দুপুর 2টো লাইভ শুরু হচ্ছে স্লোগানের মাধ্যমে।
গেজেট কেন মানছো না, সিট আপডেট করছো না, 10টি বছর আমরা কেন পাচ্ছি এত যন্ত্রণা? নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, হাই হাই এ কি হলো, হাই হাই এ কি হলো? চাকরির বয়স প্রায় শেষ, চাকরির বয়স প্রায় শেষ, 10 বছরের যন্ত্রণা, বলো হরি হরি বল।
এখন আমরা কয়েকজন চাকরি প্রার্থীর সঙ্গে কথা বলবো। কোন জেলা থেকে এসেছেন, আপনার কি নাম?
আমি পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ সাঁতরা বলছি। আজ আমাদের অবস্থান বিক্ষোভের 966তম দিন। আমরা প্রায় আজ 10 বছর ইন্টারভিউ থেকে বঞ্চিত। এই করে করে আমাদের জীবনের মূল্যবান যে সময়গুলো, সেই সময়গুলো প্রায় শেষ হয়ে গেছে। আমরা জীবনে আর বাঁচবই বা কতদিন, আর যদি বা চাকরি পাই, চাকরিই বা করবো কতদিন? সে কারণে মঞ্চের শুরুর প্রথম দিন থেকেই যে আমরা একটা দাবি করে আসছি যে কমিশন যে নিজস্ব গেজেট তৈরি করেছে, সেই গেজেটে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত টেট পাস ট্রেনদেরকে তাদের ইন্টারভিউ নিয়ে তাদেরকে স্কুলে পাঠাবে। আমরা সরকার কমিশনের কাছে এই বার্তাই দিতে চাই যাতে আমরা যোগ্যতা, আমাদের যে যোগ্যতা রয়েছে, আমরা যে ট্রেন, সেই যোগ্যতা নিয়ে আমরা যেন স্কুলে যেতে পারি।
আরও একজন প্রার্থীর সঙ্গে কথা বলবো। বলুন, কি নাম, কোন জেলা থেকে?
আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ 966 দিন ধরে অবস্থান বিক্ষোভে বসে রয়েছি। প্রায় 10 বছর অতিক্রান্ত। আজকে আমরা একবার মাত্র তার মধ্যে পরীক্ষা দিয়ে আজকে আমরা রাস্তার পাশে টেট পাস ট্রেন হয়ে বসে আছি। অর্থাৎ আমরা যোগ্য, আর সুন্দরভাবে যারা অযোগ্য তাদেরকে কিভাবে সুন্দরভাবে কমিশন কি কোন কারসাজি দিয়ে যে তাদেরকে নিয়ে চলে গেল, তারা স্কুলে পৌঁছে গেল, অথচ আমরা ড্রেনের ধারে এখনো পর্যন্ত বসে আছি।
আমরা আমাদের অধিকার ছাড়ব না যতদিন না আমাদের ন্যায্য দাবি এই কমিশন তথা এসএসসি আমাদেরকে দিচ্ছে, ততদিন কিন্তু আমরা এই অবস্থান বিক্ষোভ থেকে বা আমরা আন্দোলন থেকে সরব না। আমাদের ন্যায্য দাবি, আমাদের চাকরি আমাদের দিতেই হবে। আমরা ইন্টারভিউ বঞ্চিত উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীবৃন্দ, আমাদের পিতা মাতা কাকা কাকিমা আজ হারিয়ে যাচ্ছে আমাদের আশায় যে আমাদের ছেলেমেয়েরা শিক্ষকতার সুযোগ নিয়ে শিক্ষকতা করবে, স্কুলে স্কুলে যাবে, তারা একটু দেখে গেলে তাদের মনের শান্তি, তারা অন্তত শান্তিতে তারা যেতে পারত এই পৃথিবী ছেড়ে। কিন্তু তারা যে দুঃখে আজকে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, এই বেদনা আর বলার মতো না। একমাত্র হে দিদি, হে মুখ্যমন্ত্রী, আপনিই পারেন আমাদের এই মুক্তি, এই আন্দোলন, আমাদের এই দাবি পূরণ করতে। আপনি যদি আমাদের পাশে দাঁড়ান তাহলে আজ আমাদের এই দীর্ঘ 12 বছর 10 বছরের যন্ত্রণা, যে যন্ত্রণায় দগ্ধ হচ্ছি, আমরা শেষ হয়ে যাচ্ছি তিলে তিলে। আপনি একমাত্র পারেন আমাদের মুক্তি দিতে। আপনি আমাদের তথা এই বাংলার যে কি মানে দেবী, আমরা দেবী তুল্যই আপনাকে দেখি। প্লিজ আপনাদের কথা একটু ভাবুন, আমাদেরকে বাঁচান, আমাদেরকে মুক্তি দিন, আমাদেরকে যোগ্য জায়গা আমাদের স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন। ধন্যবাদ।
Thank you.
Seat update করছো না,
যন্ত্রণা, যন্ত্রণা,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
টেট পাস টেট আছি যত,
সিট তোমার আছে তত,
টেট পাস টেট আছি যত,
সিট তোমার আছে তত।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
আপডেট সিট বুঝিয়ে দাও,
আপডেট সিট বুঝিয়ে দাও,
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই, দাবি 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 মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।